আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও ফ্রি টাইমে চলে যাইতেছি বিলের মধ্যে, চিনাডুলি বিলে। এই দেখেন, এটি হচ্ছে বড়ি বাগান ছুটন ভাই। এই দেখেন, এখানে ওদের মানে প্রতি বছর একবার বড়ি আসে, আপেল বড়ি বাগান। এই যে হচ্ছে বিল, আমরা যাবো, আমি যাবো বিলের মধ্যস্থলে ঘোরাঘুরির জন্য। এই দেখেন বিলের অংশ, এই যে দেখেন নেমে পড়লাম ধান খেতে। এই যে দেখেন ধান ক্ষেত, ধান জমি, সব ধান জমি। এই যে সামনে কিন্তু বাতা দেখেন, এই যে দেখেন এই বাতাগুলা হেড দিয়ে যাবো। এই দেখতে থাকুন, এই দেখেন কি বলে যাচ্ছি, দেখেন বাতা অবস্থা। দেখেন এই বাতা ভিতর দিয়ে যাইতে হবো, দুই হাত আঙ্গা রাখছি। এই যে ঢুকে পড়লাম, আলহামদুলিল্লাহ চলে আসলাম। এই যে ধান জমি, বুড়ো আমন মৌসুমে ধান জমি আপনাদেরকে দেখাতে চাইছি। এই যে দেখেন ধান জমি, ধান খেয়ে, এই যে দেখেন কলমি শাক, এই যে দেখেন আপনাদেরকে দেখায়। এই যে এটি হচ্ছে তিতা শাক, এই যে এটি হচ্ছে তিতা শাক। আজকে দেখায় এলেং শাক আছে নাকি না, সব তিতা শাক এখানে দেখেন, সব তিতা শাক। এলেং শাক খুবই পাওয়া মুশকিল দেখেন। এই যে দেখেন এলেংসা শাক, এই যে এই দেখেন এটা হচ্ছে এলেংসা শাক। আর এটা কাঁচা মরিচ দিয়া মানে শাকটা রানলে অনেক ভালো লাগে। এই এলেংসা শাকটা প্রতি বছরই খাই, মানে এই জমা শীতকালে আসে, শীতকাল চলে যাওয়ার পরে গরম শুরু হয় তখন কিন্তু এই এলেংসা শাকটা জমা হয় এই পানির সিজনে। আর এলেংসা শাকটা অনেক ভালো ভিটামিন জাতীয় খাদ্য, সবুজ শাক সবজি, মানে আমার কাছে খুবই ভালো লাগে এই এলাংসা শাকটা। আমি পাই এই সময় এই টুয়ায় নিই এই বিল থেকে, আর অন্যদের কাছ থেকে বলি যে টুয়ায় টুকায় দেওয়ার জন্য। এই যে দেখেন বিলের সুন্দর নিরিবিলি পরিবেশ, সব ধান জমিন, এইদিকে সব ধান চাষ, অন্য কোনো চাষ নাই। দেখেন সব ধান জমিন দেখতেই পাচ্ছেন, সব ধান জমিন। এই যে রাজনার সামনে, রাজনার সাথে কথা বলবো কিছুক্ষণ পরে। এই দেখেন সব ধান জমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।